প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আমাদের বাজারে আমি এক কাকাকে দেখতে পাচ্ছি, কাকার অদ্ভুত একটা পোশাক এবং সাথে কাকা কিছু এই এটা কি কাকা, কি গাছ?
কচুর গাছ।
কচু গাছ। কাকা কচুর গাছ নিয়ে বিক্রি করতেছে। তো কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব সুখে রাখছে বাবা।
তো কাকার পোশাক দেখে অদ্ভুত মনে হচ্ছে।
এই পোশাক দশ বছর আগে আমি বানাচ্ছি, উব্বানগানের বিনোদন করছি তো আমি বিনোদনের লোক।
হ্যাঁ, ও
এই হ্যাঁ, জঙ্গলি রাজার পাঠ করছি, তাতে দশ বছর আগে বানাইছি।
এই পোশাক কি সবসময় পরে থাকে?
আমি সবসময় পরে থাকি, শীত গরম কিছু না, এটা এয়ার কন্ডিশন।
শীত গরম ইয়ার কন্ডিশন, গরমের সময় পরে থাকেন?
হ্যাঁ, এই যে গরমের সময় পরে আছি, দাও।
আর তা তো দেখতে পাচ্ছি এখন রোদ, চড়া রোদ,
আবার আবার যত রকমের শীত হয়ে গেলাম হলে আর মতো আসে না, বৃষ্টি নামে না, পানি ভেতরে যায় না।
আপনার গরম ধরে না?
না,
এটা এটা কি দিয়ে কি দিয়ে তৈরি করা হয়েছে?
এটা ওই যে নাইট্রোটান মনে হয় যে এক আর্মি অফিসার আমাকে দিছিল,
ভেতরে ভেতরে কি কাপড়?
ভেতরে রেমিটিং কাপড় হয়েছে।
ও, এটা গরম হবে না? এয়ার কন্ডিশন, এয়ার কন্ডিশন কাপড় এটা।
হ্যাঁ,
কাকু এটা কিসের বিজনেস?
প্রচুর বীজ।
কচুর বীজ বিক্রি করতেছেন?
হ্যাঁ,
এটা নিয়ে বাসায় নিয়ে লাগাইলে বড় হবে,
বড় হবে,
কচুর খাওয়া যাবে তো না?
এখনই কাঁচা খাইতে পারবেন।
আপনার আর কোনো বিজনেস আছে?
হ্যাঁ, আমি বাঁশের চারা বেশি, গাছের চারা বেশি।
আর কি বিজনেস করেন?
মথুরাপুর বাজার আমার বাড়ি, যায় আপনি যত পারেন ওখানে তো একটা ছোট্ট থলে জিজ্ঞেস করলে কয়া দিব।
আপনার নাম কি কাকা?
মোহাম্মদ আব্দুর রহমান।
আপনার ছেলে মেয়ে
দুই ছেলে দুই মেয়ে,
তারা কি করে?
ঢাকায় থাকে একটু, আর বাড়ির দুই মেয়ে বিয়ে দিছি। বড় ছেলেটা বাড়ি থাকে, কৃষি কাজ করে, আবাদের কাজ করে।
তো আপনি শুধু এই এক পোশাকই ঘুরে বেড়ান নাকি আপনার আরো অন্য অন্য পোশাক আছে?
অন্য অন্য পোশাক আছে, শীতকালে আমি এই পোশাক পরি,
এই পোশাকের নাম কি? সিংহের মতো মনে হচ্ছে, জঙ্গলি পোশাক।
এটা জঙ্গলি পোশাক। হ্যাঁ,
কাকা জঙ্গলি পোশাক পরে আছে। তো এটা বাসায় পরে থাকেন নাকি?
বাসায় পরে থাকি।
আন্টি কিছু বলে না, গালি দেয় না?
না, আর গালিও দিব না, আল্লাহ যদি বরাত হয়। আমার এলাকার মধ্যে চেয়ারম্যান আছে, জেম চেয়ারম্যান, হেও সবাই হাসিয়া বাসে। আজ দশ বছর হলো আমি পড়ি।
দশ বছর হলে এসব পোশাক পরেন।
হুম,
আর আপনি বাজারে ব্যবসা বাণিজ্য করেন?
আমি বাজারে ব্যবসা করি, বাজারে আমার ঘরও আছে, দোকান আছে।
মোচ্চাপুর।
হ্যাঁ,
আন্টি কি করে?
ও বাড়ি থাকে, পাকশাক করে খায়, মেয়ে মানুষের যে কাজ তাই করে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।